وبارك على محمد وأزواجه وذرياته. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله عمر وأصدقهم حياء عثمان وأقداهم علي وفاطمة سيدات نساء أهل الجنة والحسن والحسين سيدات شباب أهل الجنة وحمزة أسد الله وس... الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. শান্ত শ্রান্ত দেহ নিয়ে তোমার কাছে যখন শুকরিয়া আদায়ের জন্য কুদরতি তোমার হাত দিয়ে গঠন করা মুখ এবং মাথাকে তোমার কুদরতি পায়ের নিচে সিজদাবনত হয়ে নাককে ধুলোয় ধূসরিত করেছে, মাথাকে তোমার পায়ের নিচে কুদরতি পায়ের নিচে সিজদাবনত করেছে।
এই তো মানব কল্যাণ সংগঠনের মাইক ঈদগাতে আনছিলাম, ঈদের নামাজ অনুষ্ঠিত হলো আলহামদুলিল্লাহ। এলাকাবাসী খুশি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে এই মাইকটা উপহার দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন আরো বেশি বেশি যেন এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি আমরা।